ফাইনালে যেমন হতে পারে কুমিল্লা বরিশালের একাদশ। চলমান বিপিএল অন্তিম পর্বে এসে দাঁড়িয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে দশম আসরে। শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ার্স এবং ফরচুন বরিশাল। মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যে 6:30টায়। বিপিএল এর সর্বোচ্চ চারবার চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ার্স। তার মধ্যে সর্বশেষ দুই আসরে টানা শিরোপা জয় স্বাদ পেয়েছে ভিক্টোরিয়ার্সরা। এবার তাদের সামনে হ্যাটট্রিক ও পঞ্চম শিরোপার হাতছানি। অন্যদিকে সব মিলিয়ে তিনবার ফাইনাল খেলেও ট্রফি ছুঁয়ে দেখা হয়নি বরিশালের। বর্তমানে ফ্র্যাঞ্চাইজির অধীনে অবশ্য এর আগে একবারই ফাইনাল খেলেছে তারা, তাই ফরচুন বরিশালের সামনে প্রথমবার চ্যাম্পিয়নের সুযোগ পাবেন তারা। দুর্দান্ত ঢাকার বিপক্ষে হেরে আসর শুরু করেছিল কুমিল্লা। প্রথম 4 ম্যাচে তাদের নামের পাশে ছিল 4 পয়েন্ট। তখন কোয়ালিফাই নিয়ে শঙ্কা ছিল লিটন দাসের দলের। তবে এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ায় তারা। টানা 5 জয়ে 9 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে পরের রাউন্ডে এক পা দিয়ে রাখে কুমিল্লা। শেষ পর্যন্ত 12 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফায়ার নিশ্চিত করে তারা। প্রথম কোয়ালিফায়ার টেবিলের টপার রংপুর রাইডার্সকে রীতিমতো উড়িয়ে দিয়ে প্রথম সুযোগেই ফাইনাল নিশ্চিত করল কুমিল্লা। এটা কুমিল্লার পঞ্চম ফাইনাল। এর আগে চারবার ফাইনাল খেলেও চারবারই শিরোপা জিতেছে, অর্থাৎ ফাইনালে হারের রেকর্ড নেই তাদের। অতীতে পরিসংখ্যান মতো এবারের ফাইনালেও প্রতিপক্ষের বড় পরীক্ষা নিতে পারে কুমিল্লা। ফাইনাল ম্যাচের আগে গতকাল অনুশীলন সেরেছেন লিটন দাসের কুমিল্লা, তবে বিশ্রামে কাটিয়েছেন তামিম ইকবালের দল বরিশাল। ফাইনাল ম্যাচে ইনজুরি কাটিয়ে অবশ্য ফিরছেন মুস্তাফিজুর রহমান, যে কারণে কুমিল্লা একাদশে আসতে চলেছে এক পরিবর্তন। সেক্ষেত্রে পেসার মুশফিক হাসানকে বাদ পড়ার সম্ভাবনাই বেশি। অন্যদিকে প্রথমবার জয়ের মিশনে থাকা বরিশালের ফাইনালে আসার রাস্তাটা খুব একটা প্রশস্ত ছিল না। গ্রুপ পর্বে 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে তৃতীয় হয়ে কোয়ালিফাই করে তারা। এলিমিনেটরে চট্টগ্রামকে উড়িয়ে তাদের নতুন যাত্রা শুরু হয়। এরপর কোয়ালিফাই রংপুরের বিপক্ষে সহজেই জয় পায় তামিম ইকবালের দল। শেষ ম্যাচের একাদশ নিয়েই খেলার সম্ভাবনা বেশি বরিশাল। কুমিল্লা ভিক্টোরিয়ার্সের একাদশ: লিটন দাস অধিনায়ক, Mahmudul Islam Ankon, Towhid Hridoy, Johnson Charles, Jaker Ali wicket keeper, Moeen Ali, Andre Russell, Sunil Narine, Rohan Dutt Barshon, Mustafizur Rahman ও তানভীর ইসলাম। ফরচুন বরিশালের একাদশ: তামিম ইকবাল অধিনায়ক, Soumya Sarkar, David Miller, Mushfiqur Rahim, Kyle Marshall, Mahmudullah Riyad, Mehedi Hasan Miraz, Mohammad Saifuddin, Taijul Islam, Obed McCoy এবং জেমস ফুলার।